দেখো এবার 10 নম্বর অঙ্কটা, 10 নম্বর অঙ্কটা হচ্ছে √3 বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। মনে করো একটা সমবাহু ত্রিভুজ আমি আঁকি। সমবাহু ত্রিভুজটা কি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান। মনে করো আমার এই যে ডট ডট দিলাম, ডট ডট দিলাম, ডট ডট দিলাম, এটা দ্বারা বুঝাইছি যে তিন বাহু আমার কি সমান। এবার বলছে √3 বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটি বাহু সমান, আর √3 বাহু মানে কি? এই তিনটার বাহু √3, এটার মানও √3, এটার মানও √3, এটার মানও √3। এবার বলছে এটার ক্ষেত্রফল বার করতে। তো ক্ষেত্রফলটা কেন বার করবো? এই ক্ষেত্রফলটা মানে কি? এটার ভিতরে যতখানি জায়গা আছে এটাকে বলে ক্ষেত্রফল। তাহলে আসো আমরা লিখতে পারি হ্যাঁ, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করে? মনে রাখবে এ দ্বারা প্রকাশ করে। বাহুর দৈর্ঘ্য এ দ্বারা প্রকাশ করে, তাহলে বাহুর দৈর্ঘ্য হলো √3। বাহুর দৈর্ঘ্য কি? √3। এবার আসো, এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে গেছে। তো ক্ষেত্রফল বার করতে গেছে, এবার ক্ষেত্রফল বার করতে হলে আমরা সূত্রটা লিখব। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square। এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, √3/4। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বাইর করতে বলছে না, ক্ষেত্রফল বাইর করতে বলছে, তাহলে √3/4 a square, নিচে হলো 4, উপরে √3 ইন্টু এর মান হচ্ছে কত? এই যে এর মান √3, তাহলে এর জায়গাত √3 উপরে হোল স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, নিচে 4, ওরে 3 দ্বারা √3 গুণ করলে 3 √3, 3 দ্বারা √3 গুণ করলে 3 √3। এককটা হবে কি? বর্গ √3। এবার আসো √3 সেন্টিমিটার, এখানে হবে √3 সেন্টিমিটার, তাহলে এককটা হবে এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এবার চাইলে তুমি ক্যালকুলেটারে 3 √3-এর সাইড দ্বারা ভাগ করে দিতে পারো, চাইলে তুমি ক্যালকুলেটারে এটারে কি করে দিতে পারো, ভাগও করে দিতে পারো, কোনো সমস্যা না। এবার আসো, এবার তাহলে আমাদের 10 নম্বর অঙ্কটা শেষ আলটিমেটলি।